Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা চলে এলাম সকালবেলা, এখন বাজে 6:30। তো নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে শুরু করার আগে বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সকাল সকাল দেখো আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আর তাতাই ঘুমাচ্ছিল, ওকে ডেকে দিতে ওই যে ব্রাশ করছে, পড়তে যাবে। আর আমি এই যে বিছানাটা গুছাতে চলে এসেছি। আর আগের দিন কাপড়টা পরে না প্রোগ্রামে গিয়েছিলাম, তো আসার পথে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, তো গাড়ি থেকে লেবে আর বাড়িতে আসতে পারিনি, কাপড়টা ভিজেই গেছে। আঁচলটা তো পুরোই ভিজে গিয়েছিল, আর পাড়গুলো একটু কাদাও হয়ে গেছে। রাতে এসে কাপড়ের পাড়টা হালকা করে একটু ধুয়ে দিয়েছিলাম, দিয়ে সারা রাত পাখার তলায় রেখে দিয়েছিলাম, তো শুকিয়ে গেছে, তো পাট করে রাখলাম। তো আরও দু চারবার কাপড়টা পরে নিয়ে তারপরে লন্ড্রিতে ওয়াশ করতে দিয়ে দেবো। সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে পুজো সেরে চলে এলাম রান্নাঘরে। এখন বাজে ঘড়ির কাঁটা 9টা। ছেলেটা টিউশন থেকে চলে এসছে। আর আগের দিন না ঘুগনি করে সকালবেলা টিফিন করেছি, তারপরে প্রোগ্রামে বেরিয়েছিলাম। তো খানিকটা ঘুগনি ছিল ফ্রিজে রেখেছিলাম, তো আজকের এই যে বার করলাম, করে আর এই যে গরম করে বলি মা ছেলে টিফিনটা করে নিই। আর তাতাই আজকের আবার স্কুলে যাবে। এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, তো তাতাই বলে আমি স্কুলে যাব না। ওকে আমি আবার একটু বকলাম যে বিনা কারণে স্কুল বন্ধ করা ঠিক নয়। এমনিতেই মাঝে মাঝে আমি দূরে কোথাও প্রোগ্রামে গেলে ওকে নিয়ে যেতে হয়, তখন একটু আধটু ছুটি হয়ে যায়। আবার যদি বিনা কারণে ছুটি করে তখন আবার সমস্যা। ছেলেকে টিফিনটা দিয়ে দিলাম, ও পাশে খাচ্ছে আর আমি খেয়ে নিয়ে আর এই যে রান্না বসিয়ে দিয়েছি। এপাশে ভাতটাও ফুটে গেছে আর ওপাশে ডালটা আমার হয়েও এসছে সিদ্ধ। তো ডালে আলু দিয়ে দিয়েছি। আজকের রান্না হচ্ছে ডাল, আলু ভাতে, কুঁদরি ভাজা আর শুশনি শাক কেনা ছিল, তো শুশনি শাক ভাজা করব। তো ডালটা তো লাবিয়ে আর কাঁটা দিয়ে নিয়েছি, আর ডাল থেকে আলুগুলো তুলে নিয়েছি, নিয়ে আর এই যে পাশের কাঁশিতে রেখেছি। ভাতটা তো আমার ওদিকে হয়ে গেছে, ফ্যানটা গড়িয়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজ লঙ্কাটা ভাজছি, তারপরে যে ডালটা সাঁতল দেবো। আর এদিকে দেখো কুঁদরিটা তো কেটে নিয়েছি, ডালটা সাঁতল দিয়ে কুঁদরিটা ভাজা চাপিয়ে দেবো। আর এদিকে এই যে সজনি শাকটা ফ্রিজ থেকে নিয়ে এসে রেখেছি, তো একে এখনও বাছা হয়নি। ডাল কুঁদরি ভাজাটা করে নিই, তারপরে শাকটা বাছবো। কী রে?
ভীমের ভাইপোকে যে বিড়ি দিতে আসে জানো তো?
ভীমের ভাইপোকে?
ভাই বউ, ভাই মানে ভীমের দাদার ঘরে বউ,
ভাইপোরে বউ, ভাইপো আবার বিয়ে হয়েছে।
সীতার আবার বিয়ে হয়েছে।
বউ আছে, আবার বিয়ে হয়েছে?
হ্যাঁ, সে তো কত বলা যে ফাঁকে বিয়ে হয়েছে জানেনি।
তারপরে
তারপরে কি করছে, সে যে ফাঁকে বিয়ে হয়েছে জানেনি, মানে এ বলে এসে ঘরে ঢুকে যেতে বলে কাদের ঘরে বউ কেন ঘরে ঢুকে যেতে কি বলে আমাকে তোমার স্বামী বিয়ে হয়েছে, আমার স্বামী, তোমার স্বামী নয়। এই যে বলে রে এক্ষুনি সে বিড়ি দিতে এসে মিয়াটা দেখবি ফর্সা করছে, চুলটা কুচকা কুচকা, একটু তোতলা কথা বলে।
আচ্ছা, হতে পারে না আবার কিছু, মানে পরিস্থিতি এমন চলছে না এখন, মানুষ একটা নিয়ে হেঁপাইছে পাইছে আবার দু দুটো, উফ। তারপরে জায়ের সাথে গল্প করতে করতে শাকটা তো বেছে নিয়েছি, নিয়ে ভাজা চাপিয়ে দিয়েছিলাম। তারপরে রান্না হয়ে যেতে সব রান্নাঘর থেকে নিয়ে এসে বেডরুমে রেখে দিয়ে রান্নাঘর পরিষ্কার করলাম, রান্নাঘরের বাসনগুলো সব বার করে মাজলাম। তারপরে এই যে ভাত খাবো বলে চলে এসেছি। তো এখন প্রায় 11:30 পেরিয়ে গেছে। আর এদিকে এই যে আমি কাজে যাব, আমারও দেরি হয়ে যাচ্ছে। বন্ধুরা, একটু আগে আমি শাক বাছছিলাম বসে বসে, তখন ওই যে একজন কথা বলছিল, ওটা আমার পাড়া সম্পর্কে যা হয়। ওনাদের কথাগুলো তোমরা শুনলে তো, ওনারা না এই রকম ভাষাতেই কথা বলে। আসলে ওরা গ্রামের মানুষ তো, আর আমার কথাটা একটু আলাদা, তার কারণ আমার তো বাপের বাড়ি এখানে নয়, শহরে। তো এই জন্য আমাদের কথার একটু ডিফারেন্স আছে, কিন্তু আমরা দুজন দুজনের কথা বুঝতে পারি। তারপরে বন্ধুরা আলু ভাতটা মাখিয়ে এই যে খেতে বসেছি, তো একাই খেতে বসলাম। তো আমার জীবনটা ঠিক এরকমই, যেটা একা না করব সেটা হয় না। রান্না, খাওয়া, বাজার করা, কাজকর্ম সবই আমার নিজে হাতে একাকেই সব সামলাতে হয়। জীবনটা বড়ই জটিল, একা একা সারা জীবনটা কাটিয়ে দিলাম। তো এই যে রান্নাবান্না করে রেখেছি, আর এই যে সব চাপা দিয়েছি। ছেলেটা স্কুল থেকে এসে ও নিজে ভাত বেড়ে খেয়ে নেবে, কেননা অনেক সময় আমার মিটিং সেরে আসতে দেরি হয়ে যায়। সব দিন সমান নয়, এক একদিন তাড়াতাড়ি চলে আসি, আবার এক একদিন আসতে আমার একটু সন্ধেও হয়ে যায়। তো বন্ধুরা, এমনিতেই কথায় আছে যে দেশে যাও সেই ফল খাও। তো আমার দুর্দশাটা কিন্তু ঠিক সেরকম। আমি এখানে এসে সব কিছুটা না নিজের মতো মানিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা, খাওয়া তো হয়ে গেছে, এইবারে রেডি হয়ে পড়ি। না, তারা তো শর্টকাটে দু চারটে কথা বলে চলে, বেশি কথা বলতে যাবো কেন?
হুম।
তার কারণটা কেন তো সেজে চলে আসবে, এই জন্য তো
হ্যাঁ।
ঢালাই রাস্তা, বুঝতে পেরেছ?
হুম।
অনেকটা ভিতরে থাকে।
সেটাই বলতেছি তো আমি, তো জল উঠে যায় তো।
হ্যাঁ, বৃষ্টি হলে কিন্তু এ তো কানাকানি যা হয়েছে, জল গোটা উঠে যাবে ভর্তি হয়ে।
সেটাই তো আমি বলতেছি।
হ্যাঁ, রাতি বিতি ভয় লাগে না, যাতায়াত করে অভ্যাস হয়ে আছে, অসুবিধা হবে না।
একবার সে জল হয়ে গেলে তো প্রচুর সমস্যা।
হ্যাঁ,
কিরকম শ্যাওলা বলো তো।
হুম, দুদিকেই শ্যাওলা ভর্তি। চলো আমরা দেখে যাচ্ছি, আমাদের বন্ধুগুলোকে একটু দেখাই কোন রাস্তায় যাচ্ছি।
হুম। হুম।
চলো বন্ধুরা, একটু ব্যাক ক্যামেরা করি, তোমরাও দেখো কোন রাস্তায় যাচ্ছি আমরা। দুদিকে বন জঙ্গলে ভর্তি।
তা করে না,
হ্যাঁ হ্যাঁ।
দেখেছো জল একদম কানায় কানায়, মানে যে ভারী বৃষ্টিটা হচ্ছে না, দুটো দিন যদি হয় রাস্তাটা পুরো ডুবে জল উঠে যাবে।
হুম।
বেশ ভালো লাগছে দেখতে গো। উপরে ছাউনি করে রেখেছে কেন? রোদ যাতে না খায়, রোদ খায় যাতে।
দেখো বন্ধুরা, আমরা যেখানে প্রোগ্রাম করতে এসেছি এখানে না বেশিরভাগ পাতাবাহারের চাষ। এই যে বিভিন্ন রকম বিদেশে এই যে সব বিয়ে বাড়িতে, কোনো অনুষ্ঠান বাড়িতে ওকেশানে হয় না পাতা দিয়ে ফুল দিয়ে সাজানো, তো সেই সব চাষ হচ্ছে এখানে। তারপরে দেখো চলে এলাম যার বাড়িতে যাব তার বাড়ির কাছাকাছি। তো দেখো সামনে একটা শিব মন্দির, অপূর্ব লাগছে শিব মন্দিরটা।
অপূর্ব লাগছে।
তো আমাকে কিন্তু অবশ্যই জানিও শিব মন্দিরটা কেমন লাগছে তোমাদের, আমার তো বেশ ভালো লাগছে। তো যাদের বাড়িতে প্রোগ্রাম করব চলে এসছি, তো পরেই বলবো যে ইনি আমার কে হয়। তো দেখো খুব খুশি হয়েছে আমরা এসছি বলে।
তা আসছে কদিন আছে।
পরোটা, লুচি, আর কি আছে?
আলু ভাজা,
আলু ভাজা, পাঁপড় ভাজা।
না গো, আর কিছু করিনি, হয়তো সিমাই ভাবছিলি সিমাই করবো, সময় নেই, ওইগুলো আর করিনি।
হুম, পাঁপড় ভাজা। না না, তোমাকে সময় করতে হবে নি, সামাই করতেছে। এমনি খাবো নি কেন, সামাই করতে হবে।
এই দেখো যে ননদটার বাড়িতে এসছি সে তো কিছুতেই ছাড়লো না না খাইয়ে। আর এদিকে দেখো এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, তো আমরা বেরোতেই পারছি না। এখন প্রায় 2টোর মতো বাজে। এই দেখো ভাত খাবো না বলতে কত রকমের জল খাবার বানিয়ে দিয়েছে। দেখো আমার বান্ধবী তো এপাশে খেতে বসেছে।
না, এই তো আমি হাই করে দিচ্ছি, দেখতে হবে না। আমার মুখ অত ই নয়।
ও মানে ওখানে স্নানের ঘাটের মতো করে নিয়েছে।
আমাকে আমাকে কি বলছে জানো তো, কি কি চালিয়ে একটা তুলনা করছিল, বলে যেমন তার শরীর তেমন তার ই আবার স্যার ও কলা।
হ্যাঁ, কে বলছে?
এই যে কে না লাগলো এরকম ছোট ছোট দেখে বলে যেমন বলে যেমন মানুষের তেমন।
হ্যাঁ, সে তো আমি ছিলাম তো।
আমি কি হাসি পেয়েছে, আমি হ্যাঁ যাই বসে রয়েছে।
ঠাকুরজি কোথায় চলে গেল? দেখো বন্ধুরা, আমার ননদ ছাড়েইনি, খেতে বাধ্য। দেখো জোর জবরদস্তি করেই ছাড়লো। আর এ পাশে দেখো আমার বান্ধবীও দেখো
বান্ধবী খাচ্ছে।
এই যে পরোটা, আলু ভাজা, এখনো সামাই আর পাঁপড় আসছে।
তো বন্ধুরা, শাঁসা করে আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ? প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, পাক্কা 2 ঘন্টা বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। যাদের বাড়িতে এসছি এনাদের রান্নাঘরের চালটা না টিনের, আর এই কারণে এত পরিমাণে আওয়াজ হচ্ছে। এমনিতেই বৃষ্টির একটা জোরে আওয়াজ, তারপরে আরও টিনের চালে পড়ছে মানে আরও বেশি আওয়াজ হচ্ছে। তো একটু যদি অসুবিধা হয় মানিয়ে নিও বন্ধুরা।
আরে ভাগ্নি কোন খবর?
পালিয়ে যাচ্ছি, বলবো কাকে, পরে ঘরে গিয়ে বলবো ওখানে।
ও প্রচুর লজ্জা করে, ও কথা কম বলে।
এখানে দাঁড়া।
এখন থেকে বৌমা শুরু করা মানে খোঁজা শুরু করে দাও, নাহলে প্রচুর মুশকিল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
বৌমা বলছি, বৌমা খোঁজা শুরু করে দাও,
হ্যাঁ হ্যাঁ, বৌমা তো দেখতেছি।
নাহলে প্রচুর সমস্যা হবে। প্রচুর
আমার ননদ জিজ্ঞেস করছে এটা কি হচ্ছে। এটা আমার পাড়া সম্পর্কে ননদ, কিন্তু খুব ভালো। দেখো এসেছি একটু দেখা করতে, কত কিছু ভালো মন্দ বানিয়েছে দেখো, সিমাই, পরোটা, আলু ভাজা, কিছু বাদ দিচ্ছে না।
কাকে বলছো?
ব্লগ বানাচ্ছি না, তুমি এখনো ফ্রিজ হালটাও, তুমি ফ্রিজ হালতে হালতে কি আছে সব বের করো। এইবার আসছে, এইবার আসছে, এইবার আসছে, এইবার উঠছে।
এটা ভাগ্নি, আবার নাড়ু। এই দেখো বন্ধুরা, আর কত কিছু দেবে কি জানি। এই দেখো নাড়ু দিয়েছে, এই দেখো, এই দেখো এখনো বাটিতে করে নিয়ে আসছে কি দেখো, খালি হালতেই চলছে। আবার কি নিয়ে আসছে এই দেখো, আবার কি দিচ্ছে এই দেখো। ও
সেটা
খালি হালটিয়াই চলেছে, হালটিয়াই চলেছে।
দেখো বন্ধুরা, ননদের বাড়ি এসেছিলাম, ওর না কিছু শরীরে সমস্যা দেখা দিয়েছে, কোলেস্ট্রল, আর আমার নন্দায়ের আছে সুগার। তো সেই বিষয়ে কিছু আলোচনা করতে এসেছিলাম। আসলে আমরা যে বিষয়টা নিয়ে কাজ করি বিভিন্ন রকম রোগের পারপাসে, তো এই কারণে ওনাদের বলছিলাম, তো ওনারা রাজিও হয়েছেন খেতে। তো আমি বললাম যে কিছুদিন খাওয়ার পরে তখন আর অ্যালোপ্যাথিটা খেতে লাগবে না, কেননা অ্যালোপ্যাথিতে সাইড এফেক্ট আছে, কিন্তু আমাদের প্রোডাক্টে সাইড এফেক্ট নেই। যাওয়ার পথেও কিছু কিছু তোমাদের গাছপালাগুলো শেয়ার করলাম। তো দেখতে তো বেশ ভালো লাগছে পাতাবাহারের গাছগুলো। আমি কিন্তু এর নামগুলো জানি না, তো তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর একটা কথা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এখনের মতো রাখছি, টাটা।